নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি মহাভারতেরই একটা কথা বলবো যে দুর্যোধনকে মহিষী মৈত্রক মুনি যে অভিশাপ দিয়েছিল, সেই অভিশাপ দিয়েছিল কেন সেই কাহিনী বলবো। মহাভারতের যে বন পর্ব, সেই বন পর্ব দশম অধ্যায়ে এই কাহিনী বর্ণিত আছে। আসলে ধৃতরাষ্ট্র এতটা পুত্র স্নেহে অন্ধ ছিল এবং পুত্র স্নেহে পুত্রকে তিনি কিছুই বলতে পারত না। পুত্র সামনের উপর পিতার সামনে অধর্ম কাজ, খারাপ কাজ, নানা রকম ষড়যন্ত্র, যুক্তি সমস্ত কিছু দেখেও দুর্যোধন ধৃতরাষ্ট্র বুঝতে পারলেও তিনি পুত্র স্নেহে কিছু বলতে পারতেন না। আর এই পুত্র স্নেহে তাকে কোনো কিছু না বলতে পারার কারণই হলো এই অভিশাপ। আসলে পুত্রকে ভালোবাসার এটা মা বাবার কর্তব্য কি, এটা তাদের আপন থেকেই চলে আসে। সন্তান দুষ্ট হলেও সবাই ফেলে দিলেও মা বাবা ফেলতে পারে না, কিন্তু তাই বলে তার খারাপ কাজে বাধা দিতে পারবে না, এটা হলো যদি কেউ না দিতে পারে সন্তানের খারাপ কাজে বাধা বা তাকে খারাপ জায়গার থেকে টেনে আনা, এটা হলো মা বাবার ব্যর্থতা। এটাকে ভালোবাসা বলে না, এটাকে বিগড়ানো বলে। এটাকে তাকে যাতে সে যাতে আরও খারাপ পথে যেতে সাহায্য করা বলে। তাই ধৃতরাষ্ট্র তিনি ঠিক সেরকম ছিলেন। তিনি দুর্যোধনকে মানে আহ্লাদ স্নেহ করতে করতে দুর্যোধনকে যখন বড় হয় তখন তার পিতার কথাও দুর্যোধন কোনো গ্রাহ্য করে না বা কর্ণপাতই করে না। দুর্যোধনের যেটা ইচ্ছা, যেটা মনস্থির করছে, যেটা তার মামা শকুনির দ্বারাই যুক্তিতে সে পারছে, সেটাই সে করে যাচ্ছে। তার জন্যই শেষে তার অভিশাপ পেতে হয়েছে এবং পতন তার নিশ্চিত। কেউ তার পতন থেকে তাকে রক্ষা করার যদি খারাপ পথে যাওয়ার সময় প্রথম বাধাই যদি মা পিতা মাতা না দেয়, সেই পুত্রের পতন থেকে রক্ষা করতে স্বয়ং ভগবানও যদি তার পাশে থাকে, স্বয়ং ভগবানও যদি তাকে বোঝায়, তাহলেও তার পতন থেকে তাকে রক্ষা করা সম্ভব না। দুর্যোধনের সেটাই হয়েছিল।
আমি আজকে যে কাহিনীটি বলতে যাচ্ছি, যে দুর্যোধন মহিষী মৈত্রিক মুনির অভিশাপ তিনি পেয়েছিলেন। তিনি কিন্তু অভিশাপ দেওয়ার জন্য আসেনি, তিনি এসেছিলেন বোঝানোর জন্য। ভালো করে তিনি বোঝাচ্ছিলেন, কিন্তু দুষ্টর যা কর্ম সেটাই করেছে, তাই তার অভিশাপ পেতেই হয়েছে। যখন কেউ পতনের দিকে দৌড়াতে থাকে না, তখন তাকে শত চেষ্টা করলেও তাকে আর ফেরানো যায় না। কিন্তু যদি ফেরাতে হয়, প্রথম দিনকেই ফেরাতে হয়। যদি তাকে ভালো পথে আনতে হয়, তাহলে প্রথম দিনে যে তার খারাপ কাজটাকেই সেটাতেই বাধা দিতে হয়। পরে দেব, বড় হোক দেখা যাবে, তাহলে তাকে পারা যায় না, তাকে ফেরানো যায় না। তাই যখন পাশা খেলা হয়, পাশা খেলার পরে পাণ্ডবেরা সমস্ত কিছু হেরে যায়, তারা কথা মতো বনবাসে চলে যায়। বনবাসে যায় এবং বনবাসে গিয়ে যখন যায় তখন সেই সময় বিদুর প্রথমে আসে ধৃতরাষ্ট্রের কাছে। বিদুর এসে, আশা করি বিদুর এর পরিচয় আপনারা প্রত্যেকেই জানেন, যে ব্যাসদেব অম্বিকা অম্বালিকার সঙ্গে এক রাত্রে ধৃতরাষ্ট্র আর হলো পাণ্ডু, তারা দুজনের জন্ম হয়েছিল। যখন আর এক আর এক রাত থাকতে বলে ওই ব্যাসদেবের সঙ্গে, তখন তারা কি করে, দাসীর ঘরে পাঠিয়ে দেয়। আর দাসীর যে সন্তান সেই হলো বিদুর, মহামতি মহাজ্ঞানী। আসলে বিদুর সাক্ষাৎ ধর্মরাজ, তিনি অভিশাপে এই বিদুর হয়ে জন্মেছিলেন। সেই কাহিনী আমি অন্যদিন বলবো। তা আজকে প্রথমে তখন বিদুর আসে, যখন পাণ্ডবেরা সমস্ত কিছু হেরে বনে চলে যায়। বিদুর এসে ধৃতরাষ্ট্রকে বলে যে মহারাজ, আপনি এখনও সব কিছু মিটমাট করে নিন। যদি মিটমাট না করেন আপনি এখনও, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে এবং এই পাণ্ডবেরা তো প্রতিশোধ নেবেই, কিন্তু যদি আপনি এখনও দুর্যোধনকে যদি আপনি মিটমাট না করে নেন দুর্যোধনকে বলে বা তাকে বুঝিয়ে, তাহলে কিন্তু ওই শেষে দুর্যোধনের জন্যই আপনার বংশ নষ্ট হয়ে যাবে।
এই কথা যখন বলে ওই ধৃতরাষ্ট্র, বিদুরের কথা তার একটুও পছন্দ হয়নি। বিদুরকে কি করে তার তাড়িয়ে দেয়। বিদুরকে তাড়িয়ে দেওয়ার পর পরে ধৃতরাষ্ট্র কিছু সময় পর বিদুরকে আবার সঞ্জয়কে পাঠায় বিদুরকে ফিরিয়ে আনার জন্য, এবং বিদুর ফিরে আসে আর বিদুরের কাছে ক্ষমা চায় ধৃতরাষ্ট্র তাকে তাড়িয়ে দেওয়ার জন্য বিদুরের কাছে ক্ষমা চায়। কিন্তু দুর্যোধনের এই বিদুর ফিরে আসাটাকে সে কোনো ভালো নজরে দেখেনি, তার এই কাজটা মোটেই ভালো লাগেনি। যে বিদুরকে তাড়িয়ে দিয়েছিল সেটাতে সে খুব খুশি ছিল, কিন্তু বিদুরকে আবার ফিরিয়ে নিয়ে এসেছে সঞ্জয়কে দিয়ে, সেটা দুর্যোধনের ভালো লাগেনি। তখন দুর্যোধন কি করে, কর্ণকে আর তার ভাই দুঃশাসন আর কে নিয়ে সে ষড়যন্ত্র করতে বসে। ষড়যন্ত্র করে যা তারা পাণ্ডবদেরকে আরও কি করে তাদের উপরে মানে তাদেরকে আরও কষ্ট বা আরও কিছু করা যায় তাই নিয়ে তারা ষড়যন্ত্র করতে বসে। এই ষড়যন্ত্র করার সময় কর্ণ তখন বলে যে হে কুরুরাজ, আমি একটা কথা বলছি, সেটা যদি আপনি শোনেন। দুর্যোধন কর্ণকে বলে বলো। কর্ণ তখন বলে যে এখন পাণ্ডবেরা বনে, তাদের কাছে বাধা, আমরা যদি এখন ও বিরাট সৈন্য নিয়ে গিয়ে তাদের সঙ্গে আক্রমণ করি, তাদের সঙ্গে লড়াই যুদ্ধ করি, তাহলে তারা বাধাটুকুও দিতে পারবে না, কারণ তারা বনে। আর তাদেরকে রক্ষা করার জন্য বনে তাদের পাশে কেউ নেই, কোনো বন্ধু কোনো কিচ্ছু তাদের কাছে নেই। তাই এটাই হলো সবচেয়ে ভালো সময়, তাদেরকে আমরা আক্রমণ করে এবং অনেক সৈন্য নিয়ে গিয়ে আমরা যদি তাদেরকে যুদ্ধ করি, আর তারা আমাদেরকে বাধাও দিতে পারবে না, আমরা পঞ্চ পাণ্ডবকে মেরে মারতে সক্ষম হব। দুর্যোধনের কর্ণের এই কথা মানে সেই পছন্দ হয়েছে। দুর্যোধন বলে যে দুঃশাসন আর কর্ণকে নিয়ে দুর্যোধন কি করে, ওই পাণ্ডবরা যেই বনে সেই বনে তার দিকে রওনা হয়। বনের দিকে যখন তারা রওনা হচ্ছে সেই সময় মহামুনি ব্যাসদেব সেখানে আসেন ধৃতরাষ্ট্রের সঙ্গে দেখা করতে। ধৃতরাষ্ট্রকে এসে ধৃতরাষ্ট্রকে বলে যে আপনি আপনাকে আমি কয়েকটা কথা বলার জন্য এখানে এসেছি, যেটা যে কথাগুলো আমি বলবো সেগুলো আপনাদেরই মঙ্গল, তাই সেই কথাগুলো আপনি মন দিয়ে শোনেন। ধৃতরাষ্ট্রকে বলে যে আপনি কেন এখনো আপনি বেঁচে থাকতে কেন আপনি এই ঝগড়া, ভাই ভাইয়ে ঝগড়া, এগুলো তো ভালো কথা না। কেন আপনি মিটমাট করে নিচ্ছেন না? কেন আপনি পঞ্চ পাণ্ডবদেরকে বন থেকে ডেকে নিয়ে এসে আপনি মিটমাট করে নিচ্ছেন না? দেখুন রাজা, যদি আপনি এখনও মিটমাট করে না নেন তাহলে একদিন এই রাজ্য লোভ করতে করতে দুর্যোধন কিন্তু জন্যই দুর্যোধনের জন্যই আপনার বংশই নষ্ট হয়ে যাবে। আপনি এখনও সব কিছু মিটমাট করে নিন। আপনি কেন দুর্যোধনকে কিছু বলছেন না? আপনার সামনে দুর্যোধন যা করছে আপনি কেন কিছু বলছেন না? তখন ওই ধৃতরাষ্ট্র বলে যে দুর্যোধন আমার কথাই শোনে না। আসলে দুর্যোধন তখন তো আর পিতাকে সে মানেই না। বলে দুর্যোধন আমার কথা শোনে না, পাণ্ডবদের পাশা খেলা আর বনবাস এই দুটোতেই কিন্তু আমার মত ছিল না, কিন্তু দুর্যোধন আমার কথা শোনে না, আর পুত্র স্নেহে আমিও তাকে কিছু বলতে পারি না। তখন ব্যাসদেব বলে, আপনি এখনও যদি এইভাবেই থাকেন তাহলে কিন্তু একদিন এই দুর্যোধনের দ্বারাই আপনার বংশই নষ্ট হয়ে যাবে, এই বংশ আর থাকবে না। এই বলে যখন তাদের দুজনের মধ্যে কথা হচ্ছে, সেই সময় পাণ্ডবেরা যেই বনে থাকতো সেই বনেই থাকতো মহিষী মুনি মৈতিক। সেই মৈতিক তখন ওই ধৃতরাষ্ট্রের সঙ্গে দেখা করার জন্য সে হলো হস্তিনাপুরে আসে। মৈতিক মুনি আসার সাথে সাথে ধৃতরাষ্ট্র তাকে আসন পেতে দেয়, তার পা ধোয়ার জল দেয় এবং মৈতিক মুনি বসে এবং মৈতিক মুনিকে বলে, আপনি রাস্তায় আসতে আপনার কোনো কষ্ট হয়নি তো? মৈতিক মুনি বল, পাণ্ডবেরা তারা ভালো আছে তো? আর তারা যেই সত্য নিয়ে গিয়েছিল তেরো বছর বনে থাকবে, তারা কি সেই সত্য অনুযায়ী তেরো বছরই বনে থাকবে, নাকি ওই তেরো বছর হওয়ার আগেই আক্রমণ করবে? এই কথা জিজ্ঞাসা করে ধৃতরাষ্ট্র মৈতিক মুনিকে।
মৈত্রক মুনি তখন ধৃতরাষ্ট্রকে বলে যে দেখো, আমি পাণ্ডবদের মুখে সমস্ত কথা শুনেছি, তুমি কেন মিটমাট করছো না? এই নিজেদের ভাইদের মধ্যে ঝগড়াটা তো ভালো দেখায় না, তাই তুমি কেন মিটমাট করছো না? তুমি বেঁচে থাকতে এই রকম ঘটনা সমস্ত ঘটে যাচ্ছে, অধর্ম সব কিছু হয়ে কাজ হয়ে যাচ্ছে, আর তুমি সেটাতে দেখেও তুমি চুপ করে আছো। এই তো পাশা খেলার নাম করে যে অন্যায় তোমার এই রাজ সবার মধ্যে হয়েছে, তারপরও তো তুমি কোনো প্রতিবাদ করনি, তুমি তো চুপ করেছিলে। হে রাজন, তোমার এই চুপ করে থাকাটা, এটা কিন্তু সবাই তোমার দিকেই আঙ্গুল তুলবে, এর দায় কিন্তু তোমারই নিতে হবে। দুর্যোধনের এই অধর্ম যে কাজকর্ম দায়, সেই দায় কিন্তু রাজান তোমারই নিতে হবে। তুমি বেঁচে থাকতে তুমি চুপ করে বসে থাকো, তুমি সামনের উপর অন্যায় হতে দেখেছো, পাশা খেলার নামে যে অন্যায় তোমার রাজভবনের মধ্যে রাজসভায় হয়েছে, তারপর তখনও তো তুমি মুখ খোলনি। তোমার এই পাপ, তোমার এই চুপ করে থাকার পাপ, তুমি যদি সারা জীবন সাধু সঙ্গ করো তাও তোমার প্রায়শ্চিত্ত হবে না। এই কথা বলেই বলে দুর্যোধন কোথায়? যখন দুর্যোধন কোথায় বলে, তখন ধৃতরাষ্ট্র তাড়াতাড়ি করে লোক পাঠিয়ে দুর্যোধন, কর্ণ আর দুঃশাসন তারা তো বনে আক্রমণ যুদ্ধ করার জন্য যাচ্ছিল যে পঞ্চপাণ্ডবরা বাধা দিতে পারবে না এবং এই সুযোগে যুদ্ধ করে তাদেরকে মেরে ফেলবে, তার জন্য যাচ্ছিল। কিন্তু ধৃতরাষ্ট্র তাড়াতাড়ি করে লোক পাঠিয়ে মাঝ রাস্তার থেকে দুর্যোধনকে ফিরিয়ে নিয়ে আসে। ফিরিয়ে নিয়ে এসে যখন দুর্যোধনকে ঋষি মহিষী মৈত্রক মুনি মুনি বলে যে দুর্যোধনকে যে তুমি যে কাজ করছো সেই কাজ কিন্তু একদম ভালো করছো না কুরুরাজ। কুরুরাজ ভাইয়ে ভাইয়ে যে যে সমস্ত কিছু এগুলো মিটিয়ে নাও, দেখো, তুমি যদি এগুলো না মিটিয়ে নাও তাহলে এর প্রতিশোধ তো পাণ্ডবেরা নেবেই, কিন্তু তুমি এটা মনে করো যে পাণ্ডবদের তারা কিন্তু অনেক বড় বড় শক্তিশালী বলবান সমস্ত রাক্ষস তাদেরকে মেরে ফেলেছে। মগধের রাজা যে জরাসন্ধ, এত শক্তিমান, এত বল তার, কিন্তু ভীম, ভীমের দ্বারায় তারও মৃত্যু হয়ে গেছে। ভগবান কৃষ্ণ তাদের বন্ধু, তাদের সখা এবং তাদের রক্ষক। তাই তুমি যদি এখনও মিটমাট না করো, এই কুরু বংশ তুমি থাকবে না। তাই তুমি এখনও তাদেরকে ডেকে নিয়ে তাদের সঙ্গে মিটমাট করে নাও। দুর্যোধনকে যখন মৈত্রীক মুনি এই কথা বলছে, দুর্যোধন তখন কি করছে, দুই উরুতে সে চাপড় মারছে হাত দিয়ে, নিজের হাত দিয়ে দুই উরুতে চাপড় মারছে, কারণ তার এই কথাগুলো ভালো লাগছে না, কিন্তু মৈত্রীক মুনির উপরে তার কিছু বলতেও পারছে না। তাই সে নিজের শরীরের উরুর মধ্যে চাপড় মারছে আর পায়ের নখ দিয়ে, বৃদ্ধা আঙ্গুলের নখ দিয়ে মেদিনীতে হিজিবিজি এঁকে যাচ্ছে। এটা মৈত্রীক মুনি, মহিষী মৈত্রীক মুনি এটা লক্ষ্য করে আর তিনি বুঝতে পারেন যে দুর্যোধন তার কোনো কথায় কর্ণপাতই করছে না, গুরুত্ব তো দূরের কথা, এই এক কান্দে শুনছে আর এক কান্দে সে বার করে দিচ্ছে। মৈত্রীক মুনির এই কোনো কথাই তার কোনো কানের মধ্যে তোলার মতন কথা বলে তার মনেই হচ্ছে না। মৈত্রীক মুনি এটা বুঝতে পারে এবং তিনি বুঝতে পারেন যে দুর্যোধন আমাকে অপমান করছে। মৈত্রীক মুনি খুব রেগে যায়, প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে মৈত্রীক মুনি তখন দুর্যোধনকে বলে যে এত তোমার অভিমান কুরুরাজ, তোমার এই অভিমান এত যে আমি তোমাকে যে কথা বলছি সেগুলো তুমি কর্ণপাত করছো না, আমি তোমাকে অভিশাপ দিলাম। যেই উরু তুমি চাপড়ে আমার কথা শুনছো, আমি তোমারই ভালোর জন্য আমি এখানে এসেছি, যাতে তোমাদের ভালোর জন্য।
কিন্তু তুমি আমার কথায় কোনো গুরুত্ব না দিয়ে আমাকে উপহাস করছো। এবং দুর্যোধন একটা বিকৃতিভাবে হাসছিল মৈত্রীক মুনির কথা শুনে, আর সেই হাসিতে মৈত্রীক মুনি আরও রেগে যায়। তোমার এই আমার কথায় গুরুত্ব না দিয়ে তুমি উরু চাপড়ে যে হাসছ, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এই উরুই আজ থেকে তেরো বছর পরে এই উরুতেই ভীমের আঘাতে তোমার এই উরু ভেঙে যাবে। যেই না মৈত্রীক মুনির এই অভিশাপ দেয়, দুর্যোধন ভয় পেয়ে যায়। এদিকে ধৃতরাষ্ট্র কাতর হয়ে যায়, কাতর হয়ে মৈত্রীক মুনির কাছে জোরহাত করে কাগতি মিনতি করতে থাকে, মুনি, এই অভিশাপ থেকে কি করে রক্ষা করা যায়, এই অভিশাপ কি করে মানে আপনি ফিরিয়ে নিতে পারবেন, আপনি সে ব্যবস্থা বলুন। এই অভিশাপ যাতে দুর্যোধনের উপরে কার্যকারী না হয় আপনি সেই উপায় বলুন। বলে ধৃতরাষ্ট্র দুর্যোধন তো ভয় পেয়ে যায়, ধৃতরাষ্ট্র কাগতি মিনতি করতে থাকে। কিন্তু মহিষী মৈত্রীক মুনি বলে যে রাজন, এই অভিশাপ কার্যকারিতা হবেই, কিন্তু যদি এই অভিশাপকে কার্যকর না করতে চাও তার একটাই উপায় আছে। ধৃতরাষ্ট্র বলে, কি উপায়? আমি সেই উপায়ই করব। বলে, সেই উপায় যদি করো তাহলেই এই অভিশাপ কার্যকর হবে না। সেই উপায় হলো, যদি তুমি সমস্ত কিছু পাণ্ডবদেরকে ডেকে নিয়ে যদি মিটমাট করে নাও তাহলেই, এবং ভাইয়ে ভাইয়ে ঝগড়া বিবাদ এগুলোকে বন্ধ করে তাদের মধ্যে দুজনে ভাইয়ে ভাইয়ে যাতে মিল এবং যাতে নাকি তারা তাদের সমস্ত কিছু তারা যাতে ফিরে পায়, আর এইভাবে যদি মিটমাট করে নিতে পারো তাহলে এই অভিশাপ কার্যকারিতা হবে না। কিন্তু যদি তুমি এটা না করো তাহলে এই অভিশাপ কেউ উল্লঙ্ঘন করতে পারবে না, এই অভিশাপ ফল দেবেই। কিন্তু এই বলে মহিষী মৈত্রী মুনি সে কী করে, রাগের হয়েই সে হস্তিনাপুর থেকে গটমট পা করে বড় বড় পা ফেলে সে সেখান থেকে চলে যায়। কিন্তু ধৃতরাষ্ট্র যে দুর্যোধনকে এই কথা বুঝিয়ে বলবে যে বাবা তুমি মিটমাট করে নাও, এতে আমাদের ভালো, এই সাহসটুকু ধৃতরাষ্ট্রের ছিল না। তাই দুর্যোধনের মৈত্রিক মুনির কথা তার কর্ণপাতও হয় নাই আর করেও নি, কিন্তু সেই বিকট যে তিনি তার মুনির কথা শুনে হাসছিলেন, কিন্তু শেষে এই ফলেই তার পরিপূর্ণ হয়েছিল, ফল একদম ফলেছিল। ওই তেরো বছর পর যে যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ হয়, ধর্মযুদ্ধ হয়, সেই যুদ্ধে ভীমের দ্বারাই ওই দুর্যোধনের উরুতে ভীমের গদার আঘাতে সে মাটিতে লুটিয়ে পড়ে এবং কুরু বংশও শেষ হয়ে যায়। তাই এটাই, যখন পুত্র স্নেহে, পুত্রকে স্নেহ করা ভালো, ভালোবাসা ভালো, কিন্তু পুত্র যখন মানে অন্ধকারের দিকে যাচ্ছে তখন তাকে টেনে নিয়ে আলোর পথ দেখানো, সেটা প্রথম থেকেই একজন পিতা একজন মা তার কর্তব্য। কিন্তু প্রথম থেকে খালি স্নেহ, সে যা করেছে সেটাকেই সমর্থন করতে করতে যখন সে বড় হয়ে গেছে তখন সে আর কাউকেই মানে না, তখন নিজের ইচ্ছার মালিক সে নিজেই। তাই নিজের ইচ্ছায় তিনি তার পুরো বংশটাকে, পুরো কৌরব বংশটাকে তিনি ধ্বংস করে দেয়। বংশে বাতি দেওয়ার জন্যও একজন থাকে না কৌরব বংশের। তাই এটাই হলো মৈত্রিক মুনির অভিশাপ, এই কারণে দুর্যোধন পেয়েছিল। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।